আল্লাহ, আমাদের এই বাংলাদেশকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, খাস করে যারা হাত তুলে ধরেছে আল্লাহ, প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, আজকের আয়োজনের যে উদ্দেশ্য, যে মাকসুদ, আল্লাহ, অল্প কিছুদিনের মধ্যে আল্লাহ, আল্লাহ, বাংলাদেশকে বিজয়ের জন্য আল্লাহ হাজারো হাজার মুসলমান আল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। আয় আল্লাহ, এদের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আমাদের এই বাংলাদেশকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এমন ব্যক্তির দ্বারা তুমি পরিচালনা করাইও যে ব্যক্তির দ্বারা সারা বাংলাদেশের মানুষ নিরাপদে থাকে। আল্লাহ, সারা বাংলাদেশের মানুষ ভালোভাবে থাকতে পারে, সেই তৌফিক নসিব করে গো আল্লাহ। আল্লাহ, বিশেষ করে যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, আল্লাহ, দেশকে বিজয় করার জন্য যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ, সকলের আত্মার উপরে ইহার হাদিয়া পৌঁছাইয়া দাও। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين ثم آمين. بحرمة لا إله إلا الله محمد رسول الله.
ভাই, কিছু দেন না কে?
থাক, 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 থাক।